নমস্কার সবাইকে, good morning, welcome back to my channel. তোমরা আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন সকাল 8টা বাজে, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। তো সকালেই আজকে দেখো সংসারের সব বাসি কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পরে তো ভাবলাম এই যে ইলেকট্রিক বোর্ডগুলো দেখছো, বোর্ডগুলো না বেশ ময়লা পড়েছে, তো কালো কালো হয়ে গিয়েছে। তো ভাবছি যে এগুলো না আজকে পরিষ্কার করব। ইলেকট্রিকের board poriskar karar জন্য না দেখো আমি এখানে কলিন নিয়ে নিয়েছি। তো আমি না ওই টুথপেস্ট বা জল কিছুই ব্যবহার করব না। আর বাড়িতে হাজব্যান্ড এবং ছেলে দুজনেই এখন আছে, তাই কিন্তু আমি ইলেকট্রিকের বোর্ডটা পরিষ্কার করছি। এমনিতে না আমি যখন একা থাকি এই ইলেকট্রিকের বোর্ড আমি পরিষ্কার কখনোই করি না, কারণ ইলেকট্রিকের ব্যাপার মানে বুঝতে পারছো একটু রিস্ক তো থাকে। তাই যখন হাজব্যান্ড বাড়িতে থাকে তখন কিন্তু এই কাজটা আমি করে থাকি। তো বেশ কয়েকদিন ধরে ভাবছি যে কাজটা করব, বাট হচ্ছিল না। তো আজকে ভাবলাম যখন কাজগুলো সব হয়ে গিয়েছে, রান্না যদিও এখনও হয়নি, তো ইলেকট্রিকের বোর্ডটা পরিষ্কার করে নিই। তো সব বোর্ডগুলোই পরিষ্কার করে নিচ্ছি। তো বোর্ডগুলো দেখে বুঝতে পারছো কতটা অপরিষ্কার হয়েছে। তো আমি একটা তোয়ালা নিয়ে নিয়েছি আর কলিনের স্প্রে। তো স্প্রেটা আমি না বোর্ডে মারিনি, তো তোয়ালাতে একটু নিয়ে দেখো একটু ঘষে দিচ্ছে এইভাবে, কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ তোমরা পুরো কিন্তু তোয়ালাটা কালো হয়ে গিয়েছে। এই রান্নাঘরের এই বোর্ডটা না সবচাইতে বেশি নোংরা পড়েছিল। তো আমি কিন্তু যত বোর্ড ছিল আর কি বেডরুমে, কিচেনে, হলে, সব বোর্ডগুলোই পুরো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর কীরকম ছিল তোমরা তো আগেই দেখলে, আর এখন দেখো কতটা পরিষ্কার হয়েছে, পুরো কিন্তু সাদা হয়ে গিয়েছে। তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে ইলেকট্রিকের বোর্ড এইভাবে কলিন দিয়ে পরিষ্কার করে নিতে পারো। কোনো জল বা টুথপেস্ট কিছুই কিন্তু লাগবে না, সেফ কলিনের স্প্রে আর একটা তোয়ালা দিয়ে ইলেকট্রিকের board poriskar করে নিতে পারবে। এখন চলে এসেছি দেখো রান্নাঘরে, রান্না করব। আজকে সোনাইয়ের লাস্ট এক্সাম। আজকে এক্সাম হয়ে গেলেই কিন্তু মানে এ সালের মতো এক্সাম শেষ। আর আমার তো মনে হচ্ছে যে আমারই এক্সাম শেষ হবে, ছেলের এক্সামের সাথে সাথে তো আমি যেন এক্সাম দিলাম এরকমটাই মনে হলো। কয়েকদিন যে চাপের মধ্যে দিয়ে গিয়েছি যে কি বলবো তোমাদেরকে, মানে ওর পড়া না আমারই সব মুখস্থ হয়ে গিয়েছে। তো আমার মনে হচ্ছে যে আমি এক্সাম দিলে বেশি নম্বর পেয়ে যাব, এরকম একটা। নিজে যখন পড়াশুনো করতাম জানো তো, তখন মনে হয় এরকম পড়াশুনো করলে অনেক আরও ভালো রেজাল্ট হতো। মানে এখন যেই পরিমাণে ওকে পড়াতে পড়াতে আমিও পড়ে ফেলেছি।
তো দেখো এখন কি রান্না করব, দেখো কেটে নিয়েছি। তো লাউ শাক করব, আর এটা হচ্ছে ফুলকপি, ফুলকপিটা ভাজা করব। ফুলকপিটা কেটে নিয়ে আগে নুন হলুদ দিয়ে না সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমি লাউ শাকটাও কেটে নিচ্ছিলাম। তো ফুলকপিটাও সিদ্ধ হয়ে গিয়েছে, জলটা গেলে নিয়েছি। আর এখন কিন্তু ফুলকপিটা আমি ভেজে নেব। এমনিতে না গ্রীষ্মকালে তেমন একটা ফুলকপি খায় না, বাট ফুলকপি ভাজাটা না আমার বেশ পছন্দের, তাই ভাবলাম যে ফুলকপিটা করে নিই, বাড়িতে ছিল। ফুলকপি ভাজাটা তো হয়ে গেল, আর এখন কিন্তু করব লাউ শাকের ঝোল। আর এই গ্রীষ্মকালে না হালকা পাতলা লাউ শাকের ঝোল এগুলোই কিন্তু বেশি ভালো লাগে, একদম কিন্তু রিচ খাবার খেতে ভালোই লাগে না। তো আমি লাউ শাক আর এখানে পেঁপে আছে, বেগুন আর কাঁচকলা আর আলু। দেখো আমি প্রথমে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, হালকা তেলে রান্নাটা করছি। আর এখানে আমি পানমৌরি আর জিরে বাটা দিলাম, আর কিছুই দেবো না মশলার মধ্যে। আর লাস্টে কিন্তু আমি শাকটা অ্যাড করলাম, একটু আগে বেগুন দিয়েছিলাম আর লাস্টে আমি শাকটা দিলাম। শাক আগে থেকে দিলে না পরে আর সবজির মধ্যে না খুঁজেই পাওয়া যায় না শাকটা। তো আমি কিন্তু জিরে এবং পানমৌরির সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু তারপরে জল ঢেলে দিয়েছি। তো সব কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি সোমবার দেব। আমি না লাউ শাকের তরকারিতে কখনোই গুঁড়ো লঙ্কা ইউজ করি না, তো যেই কারণে দেখো আমি কিন্তু এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর একটু দিলাম পেঁয়াজ। লাউ শাকে কেন জানি না শুকনো লঙ্কার গুঁড়া দিলে না আমার একটা ঠিক ভালো লাগে না, আর আমার সাথে সাথে হাজব্যান্ড এবং ছেলের ওদেরও ভালো লাগে না, তাই আমি কিন্তু ওটাকে দেই না, মানে অ্যাভয়েড করি, গুঁড়ো লঙ্কাটা দেই না। তো দেখো এবারে কিন্তু আমি লাউ শাকটা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি বাবুর স্কুলের নাস্তাটাও বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি বানাচ্ছি সাবুদানা। তো সাবুদানা একটু ফ্রাই করে নিয়েছি, দেখো এখানে একটু আলু দিয়েছি, গাজর দিয়েছি, আর এদিকে কিন্তু আমার লাউ শাকটাও হয়ে গিয়েছে। বাবুর স্কুলের টিফিনটা এক সাইডে বানিয়ে নিয়েছি, আর এক সাইডে আমি লাউ শাকটা বানিয়ে নিয়েছি। তো লাস্টে একটু দিয়ে দিলাম জিরে পাউডার। আর আমার কিন্তু দেখো এখানে রেডি। তো এটা না একটু পোলাও, ওই সাবুদানের পোলাও এরকম বলতে পারি। তো দেখো আমি বাবুর স্কুলের টিফিন বক্সে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে ফুলকপি ভাজা আর লাউ শাকের ঝোল। গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে কিন্তু 4:30, বিকেল 4:30। সেই সকালে তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলে। সোনার আমি দুজনে একটু পাকা আম খেলাম। আর এখন দেখো আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো আজকে একটু vegetable soup বানাবো। তো এখানে দেখো আমার যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, তারপর গাজর আর বিনস, আর একটা লেবু নিয়েছি, আর কাঁচা লঙ্কা একটা। তো দেখো আমি কিন্তু সব কেটে নিয়েছি ছোট ছোট করে। তো আমার একটা মনের মতন শেপে কিন্তু আমি সবগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এই গ্রীষ্মকালে না এই ভেজিটেবল স্যুপটা কিন্তু খেতে বেশ আমার ভালোই লাগে। তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো বাড়িতে, আমি যেইভাবে vegetable soup বানাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে কিন্তু 1 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর লেবুটাও কেটে নিয়েছি। তো দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াই তেতে গিয়েছে। আর এখন আমি সাদা তেল দিলাম 1 চামচের মতো। এখানে কিন্তু তোমরা ঘিও ইউজ করতে পারো, বাট আমার ঘিটা ঠিক অতটা পছন্দের নয়, তাই ঘিটা আমি দেই না। তো এখানে আমি সাদা তেল দিয়েছি আর তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে দেখো কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুনটাকে আমি না বাটিনি, জাস্ট একটু থেঁতে করে নিয়েছি। তো কড়াইতে দিয়ে দিয়েছি। তো হালকা একটু ভেজে নিয়ে এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু হালকা ভেজে নিলাম। আর এবার কিন্তু আমি দিয়ে দেবো দেখো এখানে গাজর কুচি এবং বিনস কুচি।
বিনস এবং গাজর কিন্তু আমি এখন ফ্রাই করে নেব হালকাভাবে। আর ফ্রাই হতে হতে এই সুযোগে সেই বলা কথাটি আবার একবার বলে নেই। তো তোমাদের যদি আমার ভিডিওটি আজকাল ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও এবং তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। দেখো আমার কিন্তু বিনস এবং গাজর ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর জল দিয়ে কিন্তু আমি স্লোভাবে 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। তো দেখো আমি দেখে নিচ্ছি আর কি যে সিদ্ধ হয়েছে কিনা। তো আমার কিন্তু ঠিকভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন একটু আমি চিনি দিয়েছিলাম স্বাদের জন্য আর পরিমাণ মতো নুন, আর এটা আমি দিচ্ছি গোলমরিচের পাউডার হাফ চামচ, আর এখানে দেব আমি হাফ চামচেরও কম। তো এখানে আমি টমেটো সস দিলাম। এবার কিন্তু আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। আর লাস্টে কিন্তু আমি অ্যাড করব দেখো কর্নফ্লাওয়ার। তো একটু করে কর্নফ্লাওয়ার দেব, আবার দেখো মিশিয়ে নেব, নাহলে না নিচতে বসে যায়। তো আমি অল্প অল্পভাবে দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিলাম দেখো ধনে পাতা। আর আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এবার একটা বাউলে ঢেলে নেব। আর ওপর থেকে কিন্তু আমি একটু দিয়ে দেব কাগজি লেবু। তো লেবুর রসটা দিলে না খেতে বেশ আরও টেস্টি লাগে। তো আমার কিন্তু vegetable soup রেডি হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো আমার এই রেসিপি ফলো করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।